একবার এটি ধরিয়ে দিলাম 1500 খরচ করলাম। আরে বা 25 জবানের ভিতরে নিয়ে যাবে।
ভিডিও করে কি করেন দাদা?
চিন্তা করতেছি আমার দেশটা কেমনে চলে। আপনি আসবেন ফ্রেমে?
এমনি আমার যে দেশটা আছে অভাবী দেশ,
বলেন, সমস্যা কি?
তোমরা চেষ্টা করবেন আমার অভাবী দেশ আরো খাদ্য বেশি করে দেব, বুঝেন নাই?
খাদ্য অভাব আছে দেশে?
অভাব না, বান বর্ষায় মনে করেন হয়ে গেছি আমরা, মরি যাবাছি, বুঝেন নাই?
না, কি অভাব আছে? সব দেশে এখন চলে, সমস্যা নেই।
বাংলাদেশ তো অভাবী জায়গা না
না, বাংলাদেশ অনেক ধনী দেশ, ধনী না?
হয়তো।